আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করব Pond's Light Moisturiser review. এটা আসলেই সফট গ্লোয়িং স্কিন দেয় নাকি শুধু নামেই লাইট ময়শ্চারাইজার? চলুন জেনে নিই পুরোটা। প্রথমে আলোচনা করব এর ভালো দিকগুলো। চলুন আগে দেখে নিই এর ভালো দিকগুলো। এটা ত্বকে খুব হালকা লাগে, একদম চিটচিটে না। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি ব্যবহার করার পরে বলছি। গরম বা হালকা ঠান্ডা দু সময় ব্যবহার করা যায়। স্কিনে দ্রুত শোষিত হয়, তাই মেকআপের নিচেও লাগানো যায়। বাজেটের মধ্যে দারুণ একটা অপশন এটা। দাম অনুযায়ী কোয়ালিটি খুবই ভালো। নিয়মিত ব্যবহার করলে ত্বক নরম, মসৃণ আর হালকা উজ্জ্বল দেখায়। আর এটা কিন্তু ত্বকে খুব সহজে ভালোভাবে মিশে যায়, লাগিয়ে আরাম পাওয়া যায়। তো এবার জেনে নিই এর খারাপ দিক বা সীমাবদ্ধতা কী। প্রথমেই তো এর ভালো দিকগুলো খুব গুণগান করে নিয়েছি, তবে কিছু দিক খেয়াল রাখা দরকার। খুব ড্রাই স্কিন যাদের, তাদের কিন্তু এটা ভালো ময়েশ্চার নাও দিতে পারে, কারণ এটা খুব বেশি সময় আমাদের ত্বককে হাইড্রেট রাখে না। কিছু সময় পর আবারও লাগানো লাগে, কারণ আমার ব্যবহার করে এটাই মনে হয়েছে যে খুব বেশি ময়েশ্চার দেয় না, যেটা যাদের সব থেকে বেশি ড্রাই স্কিন, ঠিক আছে। সেন্সিটিভ স্কিনের মাঝে হালকা ব্রণও হতে পারে, কিন্তু এটা খেয়াল রাখবেন। এতে হালকা সুগন্ধ আছে, যেটা সবার পছন্দ না হতে পারে, কিন্তু আমার অনেক ভালো লেগেছে। দীর্ঘ সময় বাইরে থাকলে বারবার অ্যাপ্লাই করতে হয়, কারণ এর হাইড্রেশন ইফেক্ট কিছুক্ষণ পর কমে যায়, এটা আসলেই। তো কাদের জন্য এটা উপযুক্ত এখন জেনে নিই। অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিন, যেটা আমার মতো কম্বিনেশন স্কিন যাদের, তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট। যারা ভারী ক্রিম পছন্দ করে না তাদেরও এটা ভালো লাগবে। তবে খুব ড্রাই স্কিন, সেন্সিটিভ স্কিন হলে আগে ছোটো প্যাক কিনে ট্রাই করে দেখে নিতে পারেন। আচ্ছা, সব দিক মিলিয়ে Pond's Light Moisturiser একটি বাজেট ফ্রেন্ডলি ডেলি ক্রিম, যা ত্বকে ফ্রেশ আর গ্লোয়িং রাখে। তবে নিজের স্কিন টাইপ বুঝে ব্যবহার করাই সবচেয়ে ভালো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনার স্কিনে কেমন কাজ করেছে এই ক্রিমটা। আর এমন অনেস্ট স্কিন রিভিউ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। অল্প কথায় ছোট্ট একটা ভিডিওতে আমি অনেস্ট কিছু রিভিউ দিয়ে থাকি, আপনাদের কেমন লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওগুলো খুব বেশি বড় না, তো তার জন্য দুঃখিত। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। আল্লাহ হাফেজ।